একটি বাক্সে এক টাকা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট তিরিশটি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত টু is to one হলে এক টাকার মুদ্রার সংখ্যা কত? ঠিক আছে, তো আমাদেরকে মূল্যের অনুপাত যেটা বলেছে, এই ভ্যালুটা যেটা দেওয়া আছে সেইটার অনুপাত কত দেওয়া আছে? দেওয়া আছে টু is to one. ঠিক আছে, তাহলে আমরা এইটাকে কনভার্ট করব আমরা মুদ্রাতে। ঠিক আছে, কয়েনে আমরা যদি কনভার্ট করি তাহলে আমরা কি করব, টু is to কত টাকা? এক টাকা। ঠিক আছে, আর এইবার কততে এক টাকা হবে? পঁচিশ পয়সাকে চারটা পঁচিশ গুণ করলে আমাদের এক টাকা হবে। ঠিক আছে, এক টাকার হিসাবে নিয়ে এলাম। তাহলে এখানে যদি কাটাকাটি করি টু is to four মানে হয়ে যাচ্ছে ওয়ান is to two, এটা আসছে। ঠিক আছে, তাহলে ওয়ান is to two যে রেশিওটা আছে এই অনুপাতে আমরা যদি দেখি তাহলে আমাদের তিরিশটা আছে। তাহলে আমরা এখানে নর্মালি বুঝতে পারছি যে কুড়িটা এইখানে আছে আর দশটা এইখানে আছে, তবে তো মোট টোটাল তিরিশটা মুদ্রা আছে। আমাদেরকে সেটাই জিজ্ঞেস করেছে এক টাকা মুদ্রার সংখ্যা কত। তাহলে এক টাকা হচ্ছে আমরা এই সাইডটাকে আমরা ধরেছি। ঠিক আছে, এইটা তাহলে আমাদের অপশান ডি রাইট অ্যান্সার।